আজকে বাংলাদেশে নাস্তিক মুরতাদ ব্লগার এদের বিরুদ্ধে যারা লেখালেখি করত, এমন কিছু ভাইদের ব্যাপারে বিচারক, তার নাম আল্লাহর নামের সাথেই মুজিবুর রহমান, তিনি ন্যায় করছেন না অন্যায় করছেন আল্লাহর কাছে তিনি জবাব দিবেন, কারণ ওনার বিরুদ্ধেও বলার আমার কোনো সুযোগ নেই, আর পক্ষে বলার তো আল্লাহর পক্ষ থেকে আমার উপরে পুরাপুরি নিষেধাজ্ঞা। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। শরীয়তে ইসলাম এই জায়গায় প্রমাণ করে, কেউ যদি আদালতে প্রমাণ করতে পারে আমি খুনি ঠিক, কিন্তু আমি খুন করেছি আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মনকে, দুনিয়ার কোন আদালতের এখতিয়ার নাই কোরআনকে পাশ কাটিয়ে ওই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দেওয়া। যারা মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করবে, যারা কাজ করবে, সবগুলো হবে কোরআন বিরোধী সিদ্ধান্ত। কোরআন বিরোধী সিদ্ধান্ত যেই নিবে সে কাফের, সে বেঈমান, সে প্রধানমন্ত্রী হলো বেঈমান। আল্লাহু আকবার। আজকে বাংলাদেশ যাদেরকে ফাঁসি দিতে চাচ্ছে বা ফাঁসির রায় দিয়েছে বা যাদেরকে যাবজ্জীবন দিয়েছে, আপনারা একজনও এদের ফাঁসি হোক বা না হোক, এদের যাবজ্জীবন হোক বা না হোক, উচ্চ আদালতে আপিল হবে, উচ্চ আদালত বুঝবে, কিন্তু মন থেকে আমরা দোয়া তো করতে পারবো। এরা নবীর জন্য জীবন দিবে আর আমরা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করব, এটা ইমানের পরিচয় নয়। আমরা মন খুলে দোয়া করব, আল্লাহ বিচারকদের দিল পাল্টায় দেন, আল্লাহ রাষ্ট্রপ্রধানদের দিল পাল্টায় দেন। আজকে বঙ্গবন্ধুর নামে কেউ অবজ্ঞা করলে তার রেহাই হয় না, রসুলকে অবজ্ঞা করলে তার রেহাই বাংলার জমিনে হবে না। এটাই হবে ইনসাফ, এটাই হবে ইনসাফ, এটাই হবে ন্যায়পরায়ণ বাদশার কাজ। আপনার আব্বাকে বললে আপনার মাইন্ডে লাগে, রসুলকে বললে আপনার মাইন্ডে লাগবে না, এটা কেমন মুসলমানিত্ব? এই প্রশ্ন আমাদের কাছে এগুলো প্রশ্ন জাগে, তাই আমরা এই কথাগুলো বললাম। আল্লাহ পাক আপনাদেরকে মুসলমানের পক্ষে মুসলমান নবী প্রেমিকদের দিল বুঝে নবী প্রেমিকদের কাতারে দাঁড়াইবার যোগ্যতা দান করুক।